13, 14, 15, 16, 17, 60, 5, 17, 18, 18।
নমস্কার বন্ধুরা, অদ্বিতীয়া ফিশ ফার্মে আপনাদের স্বাগত। আমি পিন্টু, হুগলি dankuni থেকে। আজ আমি এসে গেছি উত্তর 24 পরগনা, আপনার এটা হচ্ছে দেগঙ্গা সাইডে, বাগজোলা বাঁশতলার কাছাকাছি। তো আজ ফারুকদার পুকুরে জাল করা হচ্ছে, আর biofit netsurf কোম্পানি biofit এর প্রোডাক্ট ব্যবহার করে এই পুকুরের মধ্যে আপনার মাছের গ্রোথ সব কিছু এবং দেখানো হবে সরাসরি আপনাদেরকে। তো আর বেশি লেট না করে চলুন দেখে নিই। এবং তার আগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করে এবং কমেন্ট করে জানাবেন। আর এইভাবে পুকুর পাট বা পুকুর চাষ করতে চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন আমার সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে পেয়ে যাবেন। ফারুকদা, আপনার নামটা এবং পরিচয়টা দেবেন।
আমার নাম ফারুক ইসলাম, গ্রাম পোলতারাটি, থানা দেগঙ্গা।
আচ্ছা, দেগঙ্গা। আপনার এই যে পুকুরটা আছে, এটা কত বিঘা পুকুর আছে?
এটা 3 বিঘা 1 একর,
1 একর। আপনার এরকম কটা পুকুর আছে?
17-18টা আছে।
17-18টা আছে। আচ্ছা, netsurf প্রোডাক্ট আপনি কতদিন ব্যবহার করছেন?
আমি এই ধরো আমি ইংরাজি ওই মাসের 24 তারিখে ব্যবহার করেছি।
মানে 24 তারিখে দেওয়া হয়েছে, মানে
24 তারিখে দেওয়া হয়েছে, এই মাসে মাসের 24 তারিখে দেওয়া হয়েছে,
মার্চ মাসের 24 তারিখ দেওয়া হয়েছে। এটা এপ্রিল মাসের আজ 14 তারিখ,
14 তারিখ,
প্রায় হয়ে গেল 10 দিন, 11 দিন না 12 দিন হচ্ছে,
12 দিন না 13 দিন এরকম হচ্ছে।
12 দিনের মাথায় আজ জাল হচ্ছে। তো মেন ব্যাপার হচ্ছে আপনার কি মাছের এই পুকুরে কি মাছ আছে আজ?
এখন গ্লাস কাপ আছে, গ্লাস কাপ।
Glass carp. আপনি কি মার মাছ করেন না চারা মাছ করেন?
আমি চারা মাছ করি, সব ধানি পোনা।
চারা মাছ করেন, ধানিপোনা। আচ্ছা, আপনার কত লাইন ছিল
আমার এই মাছটা যখন ইউজ করেছি তখন ছিল 160 গুনতি ছিল, পার কেজিতে 160 পিস,
প্রোডাক্টটা ইউজ করা যখন হয়েছিল? 160 না 260?
160, এই 216, 216 গুনতি ছিল, সরি সরি সরি, 216 গুনতি ছিল।
216, 216 গুনতি ছিল। হ্যাঁ, 216, হ্যাঁ 216 গুনতি ছিল। আজ 14 দিনের মাথায় জালেতে দেখা যাচ্ছে কত গুনতি হয় দেখা যাবে।
আজকে দেখা যাবে,
আর মাছটা বিক্রি হবে কবে? পরশু দিন, বুধবার নাগাদ লোড হবে।
বুধবার নাগাদ লোড হবার কথা আছে।
তো দর্শক বন্ধুরা, আরও জিনিস আপনাদের দেখাবো, ফারুকদার থেকে আলোচনা করা হবে। আচ্ছা ফারুকদা, আপনি বিগত কত বছর ধরে কালচার করছেন?
আমি তো বিগত কালচার করছে 30 বছর ধরে কালচার করছি,
30 বছর ধরে। আপনার তো প্রচুর কোম্পানির প্রোডাক্ট ইউজ হয়ে গেছে।
হ্যাঁ মোটামুটি করেছি।
আপনার এই 14 দিনে আপনি যে কালচার করেছেন, কি মোটামুটি পেয়েছেন বা কি বুঝতে পেরেছেন?
আমি তো আশা করছি খুব ভালো রেজাল্ট হবে।
প্লাস আমি আগেও দেখেছি মাছটাকে, খুব বেস্ট কোয়ালিটি,
হুম, ভালো কোয়ালিটি, সিডটা তৈরি হয়েছে ভালো কোয়ালিটি,
খুব ভালো কোয়ালিটি, মানে খুব দ্রুত মাছ বেড়েছে।
খুব দ্রুত মাছ বেড়েছে। এবং মাছের অ্যাক্টিভিটি কীরকম?
মাছের অ্যাক্টিভিটি, মাছ ধরাই যায় না, এত গতিবেগ, আগে এরকম ছিল না।
মাছ ধরাই যাচ্ছে না, তাই তো? আগে এরকম ছিল না,
মাছে মানে বক পানিকৌড়ি পর্যন্ত ধরতে পারে না
ধরতে পারছে না, মানে বকপান করে দিয়ে মাছ খায় ধরে সেটাও ধর পাচ্ছে না।
মাছের, সেটাও পাচ্ছে না, এত স্পিড না।
আপনি খাবার দিয়েও তো মাছ ধরতে পারবেন না।
খাবার দিয়েও আমি এক সপ্তাহ ধরে চেষ্টা করে মাছ ধরতে পারি না।
হুম হুম,
তারপরকে আর ভাসা খাবার নিয়ে এসে বোড়া ফিট দিয়ে ছ্যাঁকা দিয়ে মাছ আমি ধরতে পারিনি।
দেওয়া হয়েছে,
লাস্টে ভাসা খাবার দিয়ে কলে ফেলে ওকে কলে বা পড়াইছি, তাছাড়া আমি ধরতে পারিনি, ধরাই যাচ্ছে না।
ধরতে পারছে না। হুম হুম, <laughs> আচ্ছা, আপনার ধরাই যাচ্ছে না।
আমার এই 16 না 14 না 13 না 12 দিনের মাথায় আমি কাউন্টিং করেছিলাম মাছটাকে,
হুম হুম,
216 গুনতির থেকে এসেছিলো 120টা।
120টা। আপনার সাথে কমিটমেন্ট কত ছিল? 216 গুনতির মাছে কত এনেবো?
180 গুনতি করার খুব ইচ্ছা ছিল।
হুম,
এখন সেটা আজকে জাল করলে দেখা যাবে বজো।
জাল করলে আরও দেখা যাবে। অলরেডি 160 লাইন চলে এসছে,
অলরেডি না 120 লাইন চলে এসছে।
120 লাইন চলে এসছে।
আমি আজ থেকে 4 থেকে 5 দিন আগে আমি ছ্যাঁকা মেরেছিলাম, তখন ছিল 120 লাইন।
হুম, 120 লাইন 4 দিন আগে
আজ থেকে 4 দিন আগে, আজকে বোঝা যাবে কত লাইন এসছে।
কত লাইন এসছে? আপনি মোটামুটি 14 দিনের কালচারে যেটুকু হয়েছে আপনি হ্যাপি আছেন তো?
একদম হ্যাপি,
প্রোডাকশান হাই হয়েছে।
প্রোডাকশান হাই হয়েছে।
আচ্ছা, খাবার যে আপনি দিচ্ছেন, এত এত যে খাবার দিচ্ছেন, এর জন্য জল কোনো দূষিত হয়েছে
খাবার দূষিত বা কোনো ওয়েদার মেঘলা হয়ে অন্য পুকুরও আমাকে মাছ ভেসেছে, কিন্তু যে পুকুরে এই প্রোডাক্ট ব্যবহার করা হয়নি, এই যে অর্গানিক আপনাদের এই যে প্রোডাক্টটা biofit, হ্যাঁ, অন্য পুকুর তো আমার তো একটাও টেরাই হয়নি।
আপনার অন্য পুকুরে? যেন হুম, বায়োফিটের যেটা netsurf
আমি নেক্সট প্রথম একটা পুকুরে টেরাই করলাম, অন্য পুকুরে মাছ ভেসেছে, কিন্তু এই প্রোডাক্টটা যে পুকুরে ইউজ করা আছে আমাকে, এই পুকুরটাকে মেঘলা মাথায়ও মাছ ভাসেনি, প্লাস মেঘলা মাথায়ও মাছ খাবার খেয়েছে,
ট্রাই করে দেখতে চাইছেন। হুম, হ্যাঁ, মাছ ভাসেনি, খাবার খেয়েছে, মানে মেঘলা মাথায় ভাসেনি প্লাস খাবার খেয়েছে,
খাবার খেয়েও মাছ ভাসেনি। কিন্তু অন্য পুকুরে মেঘলা মাথায় খাবার দিলে তো মাছ ভেসেই গেছে। পরের দিন সকালবেলা
ভেসেই গেছে। সকালবেলা মাছও মর্টালিটি হয়েছে,
মাছের মর্টালিটি হয়নি, খাবার চালিয়ে দিয়েছি।
সাওয়ার চালানো হয়েছিল। তো দাদা তো প্রায় বুঝতেই পারছেন, পুকুর আছে প্রায় 15-16টা, আর এরকম 3 বিঘা 4 বিঘা করে সব পুকুরগুলো নাকি।
হুম হুম হুম
আর দাদা মার মাছ করে না, মার মাছ লাস্টের দিকে করে। এই দেখতে পাচ্ছেন পুকুরের জল দেখতে পাচ্ছেন, এই জাল দেওয়া হচ্ছে, আজ জাল দিয়ে চেকিং করা হচ্ছে যে মাছটা কীরকম এসছে।
না,
তো আগামী দিনে আপনি কি চাইছেন, যে সব কটা পুকুরেই করতে চাইছেন?
আমি সব কটা পুকুরে এর যা রেজাল্ট দেখতে পাচ্ছি, মানে খুব দ্রুত আমি সব কটা পুকুরে ইউজ করব, সব কটা পুকুরে খুব দ্রুত, মানে 2-4 দিনের মধ্যে।
হুম, ইউজ করবেন সব কটা পুকুরে। আর 2-4 দিনের মধ্যেই।
2-4 দিন।
তো দর্শক বন্ধুরা, দাদাও কিন্তু আমার ভিডিও দেখেই আমাকে কিন্তু কন্ট্যাক্ট করেছে এবং দাদার কাছে আমি এসছি, এসে ডেসক্রিপশান দিই, ফোনেতে প্রায় কথা হয়। তা কথা হয় তো একদিন একদিন সমস্যা হয়েছিল, হ্যাঁ প্রায় প্রত্যেক রাত্রে, হয়তো একদিন ছাড়াও হতে পারে, আবার প্রায় এভরিডেও হতে পারে, প্রায় কথা হয়।
হ্যাঁ হ্যাঁ, ফোনেতে কথা হয়। হ্যাঁ, প্রায় প্রায় রাত্রে কথা হয় দাদার সাথে, প্রায় প্রত্যেক রাত্রে কথা হয়। হুম হুম, বেশি দিন তো প্রায় রাত্রে কথা হয়।
তো দাদা আপনার কি মনে হয় আমি যে কালচার করাই, যে কালচার আপনাকে যে দিচ্ছি, এর জন্য কিছু টাকা পয়সা নেওয়া হয়?
না না, এ একদম ফ্রি সার্ভিস।
Free service. দেখুন দাদাকে চলে আসছে, আর দেখুন দাদা নামতে চাইছে পুকুরে, এখন জাল হবে, নিজের পুকুরে নিজেই জাল হচ্ছে।
হ্যাঁ, যখন
দেখুন দাদা নেমে পড়েছে অলরেডি, পুকুরে জাল হচ্ছে। এটা ফারুকদার পুকুর, দেখুন জাল আসছে। আমি একটু দেখা যায়, দেখুন আমি একটু পাঁক থেকে কেঁচোটা দেখে আই যদি পাওয়া যায়। এই দেখুন কেঁচো, কেঁচো এরকম তারা, এই দেখুন কেঁচোটা এখানে রেখে দিলাম, নড়ছে। এই দেখুন কেঁচো। এই যে অনুখাদ্যটা যেটা তৈরি হচ্ছে, ফারুকদার মুখ থেকে শুনেই নিলেন, 50% খরচা বেঁচে গেছে, 50%।
তলা তল তল তলা পোনা মাছের মতো লাফাচ্ছে। হ্যাঁ,
পোনা মাছের মতো লাফাচ্ছে।
আর হয়ে গেছে। মাছ ফেল দে,
ভালো কাজ করবি রে, বুঝলি? একটা ভালো কাজ করবি।
মাছ ফেল, মাছ ফেল, ফেল।
সামনে ফেলবে
তো ধরে দাঁড়িয়ে থাক নাকি মাছ ফেলতে হবে না?
এই দেখুন
আর কি আর হবে, ওই ধান মারি কাজ হয়। অল্প লোকের মধ্যে এসে
ছেড়ে দে, ছেড়ে দে, মাথা ছেড়ে দে। এই কোচ মাছ টান।
ফারুক দা আগে এরকম মাছ লাফাতো?
না না, রুই মাছের মতো বিক্রি।
আগে এরকম লাফাতো?
গ্লাস কাপ এরকম লাফাতে দেখিনি আমরা।
এখনো পর্যন্ত দেখা হয়নি, এই ফার্স্ট টাইম হচ্ছে।
ফারুকদার এই 3 বিঘা পুকুরে টোটাল গ্লাস কাপ মাছের ধানি ছাড়া হয়েছিল 185 কিলো। তার মধ্যে থেকে আমাদের netsurf-এর প্রোডাক্ট ইউজ করার আগে প্রায় 70 কিলো মাছ বিক্রি করে দেয়, তাহলে পড়ে থাকে 110 কিলোর মতো।
24 হয়েছিল, 24,
এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা 12 দিনে মাছটা রেডি হয়ে গেছে। আপনার
5টা দিন বয়স।
টোটাল মাছ বিক্রি হয়েছে 400 কিলো, তার মানে 300 কিলোর কাছাকাছি মাছ ফারুকদা পেয়েছে।
ভালো টেনেছে মাছ, ভালো টেনেছে।
তাহলে 110 কিলো মাছ থেকে ফারুকদা পেল প্রায় 400 কিলো, মানে তিন গুণ বেশি পেয়েছে আপনার মাছ চাষে, সেটা অনলি 12 দিনে, 14 দিনে। তো এইভাবে যদি মাছ চাষ করতে চান তো কন্ট্যাক্ট করে নেবেন, ডেসক্রিপশান দেওয়া হবে এবং কিভাবে কিভাবে কালচার করবেন সেটাও বলে দেওয়া হবে। তো ভিডিওটা পুরোটা দেখুন।
তোকে বলি
45, 45, 46, 47, 47, একটা বেশি দিল। হ্যাঁ, ঠিক আছে।
নৌকা মাছ ফেললি, একবার ফেললি, একবার ধরলি।
দাঁড়া দাঁড়া।
টাইট কর।
ও জানলা জানলা।
মাছ।